আসসালামু আলাইকুম সকলকে। medical ভর্তি পরীক্ষার্থী যারা আছো, আজকে অলরেডি হচ্ছে যে আমাদের কত তারিখ? আজকে আমাদের হচ্ছে বারো তারিখ। আমাদের হাতে কিন্তু আর সময় নেই। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো আর সতেরো। সো সতেরো তারিখ আমাদের medical ভর্তি পরীক্ষা। আজকে আমি ভিডিওটা করতেছি বিকাল তিনটা পঁয়ত্রিশে, আপলোড হবে হচ্ছে যে ছয়টা, সাতটা, দশটা, যে টাইমে আপলোড হোক। ভিডিও আপলোড হওয়ার পর তোমার হাতে আর সময় থাকবে হচ্ছে একশো ঘন্টা, পাক্কা একশো ঘন্টা। কারণ হচ্ছে যে এই যে আমাদের মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র চার দিনে কত হয়? ছিয়ানব্বই ঘন্টা। আর ভিডিও আপলোডের পর আরো চার ঘন্টা, কত? একশো ঘন্টা। এই একশো ঘন্টা কিভাবে কাটাবা, কিভাবে প্রস্তুতি নিবা, সেটা নিয়ে আজকের ভিডিওটা। লাস্ট হান্ড্রেড আওয়ার খুব ইম্পর্টেন্ট। একশো ঘন্টার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে ফেলতে হবে। কাজগুলো করলে মেডিকেলের চান্স আগায় যাবে। কি কি করবা একশো ঘন্টায়? কি ভাইয়া একটা চরম সাজেশন দিয়ে দেন, এই চরম সাজেশন পাই আমি একটা গরম পড়ালেখা দিই, একশো ঘন্টায় চান্স হয়ে যাবে। ভাইয়া একশো ঘন্টায় একশোটা এমসিকিউ দিয়ে দেন, এটা পড়ে যাই চান্স হয়ে যাবে। নো, এই একশো ঘন্টা হচ্ছে তোমার নিজের জন্য ব্যয় করবা। এই একশো ঘন্টা কিছু গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করবা, কিছু গোল্ডেন রুল বলবো সেগুলা ফলো করবা, তাইলে তোমার জন্য চান্স সহজ হবে। এই একশো ঘন্টা এই ভিডিওটা দেখার পর কিছু কাজ করবা। কি করবা বলতেছি। প্রথম কথা, কোনো এক্সাম দেওয়া যাবে না, কোনো ফোন ধরা যাবে না, এবং মেইন বই পড়তে হবে শুধু। দেখো তো গোল্ডেন রুল, থাম্ব রুল হচ্ছে যে আমাদের no phone, no exam, no only main book, lots of with lots of prayer. So কোনো ফোন ধরা যাবে না। বলবেন ভাই আপনার ভিডিও দেখতেছি ফোন দেখা, আপনার one thousand day priority M C Q series দেখতেছি এটাও ফোন দেখা, আপনি কইতেছেন ফোন ধরা যাবে না, এটা কোনো কথা হইলো ভাই? ফোন না ধরলে কেমনে ভিডিও ধরবো? আমার তো শেষ মুহূর্তে অনেক অ্যাংজাইটি হচ্ছে, সেজন্য আমি সব ভাইয়াদের গাইডলাইন ভিডিও দেখতেছি, এটা আমার অ্যাংজাইটি কমাচ্ছে। হইছে ভাই, এই গাইডলাইন ভিডিও ছাড়াও আগে বহুতকালে মানুষ চান্স পেয়েছে, গাইডলাইন ভিডিও না দেখেও বহুত মানুষ চান্স পাবে। সো যা গাইডলাইন ভিডিও দেওয়ার দেখছো, বহুত দেখছো, এ অনেক দেখছো, ভেরি গুড, thank you. তুমি এখনই এই মুহূর্তে ভিডিওটা শেষ করে তোমার ফোনটা তোমার আম্মু, আব্বু, আপু, ভাই, বোন যে কারো কাছে দিয়ে দিবা এবং তাকে ফোন দিয়ে বলবা তুমি মরে গেলেও যেন সে তোমাকে ফোন না দেয়, এবং কেউ কল দিলেও যেন তোমাকে ফোন না দেয়। কোনো বন্ধু কল দিয়ে খুঁজতেছে, কোনো কোচিংয়ের ভাইয়া ফোন দিয়ে খুঁজতেছে, কোনো দরকার নেই, ফোন থাকবে তার কাছে, সে তার কাছে তোমাকে জানানো হবে। কেউ যদি ইমার্জেন্সি কল দেয়, আমিও যদি তোমার ইমার্জেন্সি কল দিই, তোমার বোন বা আম্মু কল ধরবে, বলবে যে স্যার বলেন, ও পড়তেছে, ও ফোন ধরতে চায় না। একদমই ফোন ছাড়া তুমি থাকবা। ফোন এসে ধরবা কত তারিখে? ফোন এসে ধরবা তুমি হচ্ছে যে দ সতেরো জানুয়ারি পরীক্ষা দিয়ে এসে তারপর ফোনটা নিবা, নিয়ে হচ্ছে যে তারপর তুমি মিলাবা, অ্যান্সার দিব, সেগুলো মিলাবা। সো একদমই ফোন ছাড়া হচ্ছে যে তুমি এখন সময় কাটাবা।
ভাই বহু এক্সাম দিছো, অনেক এক্সাম দিছো, অনেক সম্ভাবনা থেকে শুরু করে সম্ভাবনা এক্সাম, অ্যাপটিটিউড টেস্ট, এই এক্সাম সেই এক্সাম, বহু এক্সাম দিছো ভাই, আর কোন এক্সাম না। কারণ এখন এক্সাম দিলে একটা এক্সাম ভালো হবে, একটা এক্সাম খারাপ হবে, ডিপ্রেশন যাবে, কোনো দরকার নেই আর এক্সাম দেওয়া। কোনো এক্সাম দিয়ে এখন আর কোনো লাভ হবে না। এখন কোনো ধরনের কোনো প্র্যাকটিস এক্সামও আর দেওয়ার দরকার নেই। অনলাইন বলো, অফলাইন বলো, কোথাও আর কোনো এক্সাম হবে না। এক্সাম একবারে সতেরো জানুয়ারি সকাল দশটা থেকে এগারোটা দিব, এমন এক্সাম দিব যেন চান্স আমার নিশ্চিত হয়ে যায়। সো কোনো এক্সাম আর দেওয়া যাবে না। এবং আগের এক্সামে কত পাইছি ভাইয়া, মডেল টেস্টে তো অনেক কম মার্ক পেতাম, ভাইয়া আমার তো নেগেটিভ মার্কিং আসে, কি করব? ভুলে যাও, এখন আর কোনো কিছু ভ্যালুয়েশন রাখে না। ফাইনাল মডেল টেস্ট, এই মডেল টেস্টে আমার মার্কও বহুত কম আইতো, কোচিংয়ে আমার মার্ক অনেক কম আসছে। আমার অনেক ফ্রেন্ড আছে যে ফাইনাল মডেল টেস্টে সম্ভাবনা এক্সাম হয়েছে অনেক বড় করে, সেই এক্সামে সে পাইছে হচ্ছে যে পঞ্চাশ, কিন্তু মূল এক্সামে গিয়ে পাইছে সে বাহাত্তর তিয়াত্তর পেয়ে চান্স পেয়ে টপ সেভেন হান্ড্রেডের মধ্যে চলে আসছে। সেরকম অনেক কাহিনী আছে, কোনো কিচ্ছু নিয়ে আর ভাবার দরকার নেই। কোচিংয়ে মার্ক কম আসে, নেগেটিভ মার্কিং বেশি আসে, এই আসে সেই আসে, কোনো চিন্তা ভাবনা নাই। জাস্ট হচ্ছে যে মাথা ঠান্ডা রেখে হচ্ছে যে এখন পড়বা, জাস্ট মাথা ঠান্ডা রেখে পড়বা। এখন কোনো এক্সাম নিয়ে চিন্তা করা যাবে না। ভাইয়া এই বই পড়বো, গাইড বই পড়বো, ভাইয়া এটা দেখবো ওইটা দেখবো, কোনো কিচ্ছু না, খালি মেন বই মেন বই মেন বই মেন বই মেন বই মেন বই মেন বই। এখন তোমার বন্ধু হচ্ছে মেন বই। মেন বই ছাড়া ডানে বামে কোনো দিকে আর তাকাবা না, মেন বই ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আর ভাববা না, মেন বই ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আর স্বপ্ন দেখবা না। শুধুমাত্র মেন বইটা তুমি এখন পড়ে যাবা, জাস্ট পেজ উল্টাবা, জাস্ট পেজ উল্টে উল্টে মেন বইয়ের প্রতিটা পেজ উল্টাবা। এখন তো তুমি অনেক কিছু পড়তে পারবা না, তোমাকে এখন পেজ উল্টায় উল্টায় পড়তে হবে। এবং যেটা ইম্পর্টেন্ট, ইবাদত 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 ইবাদত, আল্লাহর কাছে চাওয়া বারবার, নামাজে মনোযোগ বাড়ায় দেওয়া, নামাজের প্রতিটা সিজদা প্রতিটা রুকুতে সর্বোচ্চ ফোকাস দেওয়া, কারণ এটা তোমাকে কাম অ্যান্ড কুল করবে, তোমাকে পরীক্ষা ভালো হইতে তোমাকে সাহায্য করবে। এখন জানিয়ে ভিডিওর পর বলবো যে ভাইয়া একটু লাস্ট মোমেন্টের একটা রুটিন করে দেন, আমি তো ভাই কেমনে পড়বো বুঝতেছি না, একটা রুটিন করে দেন। আচ্ছা সেটাও করে দিচ্ছি। দেখো এই লাস্ট চার দিন যদি তুমি লাস্ট রিভিশন দিতে চাও, কালকে তেরো জানুয়ারি বোটানি জুলজি পুরোটা পড়ে ফেলো, তারপর চোদ্দো January chemistry first and second paper পুরোটা পড়ে ফেলো, পনেরো জানুয়ারি ফিজিক্স ফার্স্ট সেকেন্ড, ষোলো জানুয়ারি ইংলিশ জিকে। এখন কইবা ভাই একদিন একটা সাবজেক্ট পড়তে বললেন, আমি তো হচ্ছে যে একদিন একটা অধ্যায় পড়তে পারি না। এখন রিভিশনটা হবে জাস্ট পেজ উল্টানো রিভিশন, বইটা ধরে ধরে, মনে হয় বইটা দাও একটা, বইটা দাও একটা, একটা বই ধরে ধরে জাস্ট পেজ উল্টাবা, পেজ উল্টায় বইয়ের মধ্যে দেখবা কি কি পেজ আছে, তাইলেই হয়ে যাবে। এই যে দুইটা বই, এই দুইটা বই একদিনে পড়ার সিস্টেম কি, লাইন বাই লাইন পড়া পারবা না, জাস্ট পেজ উল্টাবা, কি কি পেজ আছে। আচ্ছা কোষ এবং এর গঠনের পেজটা আছে, আচ্ছা খুলি তো, প্রোটোপ্লাস্ট, দাগানো লাইনগুলো একটু চোখ বুলাইলা, জাস্ট চোখ চোখকে আসছে তাইলেই চলবে। Fluid mosaic model, microvilli, desmosome, phagocytic vesicle, pinocytic vesicle, just চোখ বুলানো, চোখ বুলানো, চোখ বুলানো, চোখ বুলানো, এইভাবে চোখ বুলায় পেজ উল্টাইতে গেলেও এই বই আছে সাড়ে চারশো পেজ, এই বই আছে সাড়ে চারশো পেজ, এই বই পেজ উল্টাইতে চার ঘন্টা, এই বইয়ের হচ্ছে যে জাস্ট হচ্ছে যে পেজ উল্টাইতে চার ঘন্টা, আট ঘন্টা চলে যাবে। এবং মাঝখানে কিছু কিছু জায়গায় তো একটু ভালোভাবে ফোকাস দিয়ে পড়বা, সেগুলো একটু দেখলাম। সো হচ্ছে তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো তারিখ আমি ইংলিশ জিকে রাখছি, কারণ ইংলিশ জিকে পড়তে অনেক ঠান্ডা একটা মাথা লাগে, বা হচ্ছে ইংলিশ জিকে পড়তে বেশি ঠান্ডা মাথা লাগে না। আমি আমার অ্যাডমিশন টাইমে মাথা গরম হয়ে গেলে ইংলিশ জিকে পড়তাম, কারণ ইংলিশ জিকেটা জাস্ট দেখার জন্য। বা ষোলো তারিখ তুমি কোনো পড়ালেখা স্কিপ করতে পারো, যে পড়বা না, খালি সবাইরে কল দিয়ে দোয়া চাবা, আত্মীয় স্বজন সবাইরে কল দিয়ে দোয়া করেন দোয়া করেন দোয়া করেন, এটা চাইতে পারো। কারণ ষোলো তারিখ দেখবা যে সব কিছু মানে দুনিয়ার সব কিছু ভালো লাগতেছে, টিভিতে বিটিভিতে নিউজ চলতেছে সেটা ভালো লাগতেছে, ময়ূখ রঞ্জনের শো চলতেছে সেখানে বলতেছে থাকবে না বাংলাদেশ, থাকবে না বাংলাদেশ, ওইটাও তোমার কাছে ভালো লাগতেছে। মানে আ ভালো লাগে না এরকম অনেক কিছু পরীক্ষার আগে রাতে ভালো লাগা শুরু হয়ে যায়, ঠিক আছে, কিন্তু পড়তে ভালো লাগে না। কোনো সমস্যা নেই, ষোলো তারিখ একদম ঠান্ডা মাথায় রিল্যাক্স করো, পড়ালেখা না করলেও চলবে। এই তিন দিন একটু ভালো করে দেখো। এই কয়দিন একটু ভরপেটে খাওয়া দাওয়া করো তো ইচ্ছা মতো একদম ধুমায় হচ্ছে যে ভরপেটে খাওয়া দাওয়া করবা, যা যা খাইতে মন চাবা বাসায় বলবা যে আম্মু এটা বানায় দাও, আব্বু এটা নিয়ে আসো, ইচ্ছা মতো ভরপেটে খাবা, আবার পেট খারাপ করো না। অনেকে আছে যে পরীক্ষার আগে তার চটপটি খাইতে মন চায়, ফুচকা খাইতে মন চায়, বেলপুরি খাইতে মন চায়, কাচ্চি খাইতে মন চায়, বাইরের খাবার খাইতে মন চায়, ওই বাইরের খাবার খেয়ে পেট খারাপ করে ফেলে, সেটা করা যাবে না। ঘরের খাবার খাইতে হবে, পেট ভালো রাখতে হবে। তারপর হচ্ছে ছয় ঘন্টা প্লাস ঘুমাবা। এই কয়দিন অনেকের ঘুম বাড়বে, অনেকের ঘুম কমবে। যাদের কমবে বাবা ঘুমাইতে হবে, রাতে ঘুমানোর প্র্যাকটিস করতে হবে। যারা সারা রাত জেগে পড়ো ওই অভ্যাস বাদ দাও, এই কয়দিন রাতে ঘুমানোর চেষ্টা করো। কারণ এখন যদি ঠিকমতো না ঘুমাও তাহলে অ্যাডমিশন টেস্টে তুমি হচ্ছে যে সকালবেলা মাথা ঠান্ডা রাখতে পারবা না। সো একদমই ঘুমটাকে ঠান্ডা মাথায় ঘুম করায় ফোকাস দিতে হবে এবং হচ্ছে ইবাদত করা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এই কথা আমি বারবার বলবো, এর আগেও এর একটা ভিডিও বানাই সেটা নিয়ে আবারও বলবো যে শেষ কয়দিন যত বেশি তুমি ইবাদত করবা তত বেশি তোমার মাথা ঠান্ডা থাকবে। এবং দেখো medical ভর্তি পরীক্ষা একটা ভেরি আনসার্টেন এক্সাম, এখানে আসলে কে ভালো করবে কে খারাপ করবে এটা বলা যায় না। বুয়েটের পরীক্ষা অনেকটা সার্টেন এক্সাম, বুয়েটের যখন প্রিলির পর রিটেন হয়, রিটেনে আসলে কে টিকবে কে টিকবে না এটা অনেকটা নিজেরাই বুঝতে পারে, দেখা যায় যে নিজের সিচুয়েশন বুঝে বুঝতে পারে, পরীক্ষা দেওয়ার টাইমে বুঝে যায়। কিন্তু মেডিকেলে দেখা যায় যে সব এমসিকিউ তো লাকের উপর অনেক কিছু কাজ করে, সো ভাগ্যের খেলাটা এই জায়গায় অনেক বেশি। সো that's why তোমাকে আল্লাহ সাহায্য তো লাগবে, দুনিয়া সব জায়গায় লাগবে, এখানে চাইতে হবে আল্লাহ আমাকে সাহায্য করেন। এবং তোমার যত বেশি মাথা ঠান্ডা থাকবে তত তুমি চান্সের দিকে আগে যাবা। শেষ একশো ঘন্টা জাস্ট নিজেকে ফোকাস দাও, কোনো কিছু দেখা লাগবে না। ভাই আপনি তো ওয়ান থাউজেন্ড প্রায়োরিটি এমসিকিউর ভিডিও কালকে দিবেন একটা, দেখা লাগবে না, দরকার হলে দেখো না, বাট পড়ো। ফোন ছাড়া একদম ফোনের যত জঞ্জাল আছে, আর ফোনও যদি চালাও যে না ভাই আমি একটু ফোন চালাবো নাইলে আমার হচ্ছে না, অস্থির হয়ে যাচ্ছি, মানে ড্রাগ এডিক্ট যারা তারা হচ্ছে যে ড্রাগ ছাড়া রাখলে তারা মাথা নষ্ট হয়ে যায়। এরকম পুলিশ ধরে নিয়ে গেলে অনেক সময় এমন হয় যে ড্রাগ এডিক্টরা মানে এমন জ্বালাতন শুরু করে যে অনেক সময় তারাই বলে যে ভাই তুই ড্রাগ খা কিন্তু ঠান্ডা থাক। ঠিক তেমনি ফোন আমাদের এমন হচ্ছে নেশাগ্রস্ত করে দিছে যে ফোন ছাড়া তো আমরা চলতে পারি না। তাহলে শুধু ইউটিউব চালাও, ফেসবুকটা আনইনস্টল করে দাও, কারণ ফেসবুকের মধ্যে জঞ্জাল, ফেসবুকে গেলেই দেখবা বলবে প্রশ্ন ফাঁস হচ্ছে নিয়ে নেন, এই ভাই বলবে এটা হচ্ছে নিয়ে নাও, ও ভাই বলবে এটা হচ্ছে নিয়ে নাও। জাস্ট ইউটিউব চালাইতে পারো, বাট ফেসবুকের মধ্যে থাকবে না। আর সবার গাইডলাইন ভিডিও দেখার দরকার নেই, এত গাইডলাইন দিয়ে কিছু হবে না, পড়ালেখা করতে হবে। সো শেষ একশো ঘন্টা পড়ালেখার দিকে রুজু হও, মেইন বইয়ের দিকে রুজু হও, ফোন থেকে দূরে থাকো, এক্সাম থেকে দূরে থাকো, ইবাদতে মনোযোগ দাও, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। তোমাদের সবার জন্য দোয়া শুভকামনা রইল। সাদা পূরণের যে স্বপ্ন পূরণের জন্য চেষ্টা শুরু করেছো সেটা যেন পূরণ হয়। সতেরো জানুয়ারি এসে জানাবা যে ভাইয়া পরীক্ষা ভালো হয়েছে। Thank you, আসসালামু আলাইকুম সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো।